বন্ধুরা, তোমরা অনেকেই জগন্নাথ দেবের রথযাত্রা এবং রথের মেলা দেখেছো এবং অনেকেই দেখছো, আর তোমরা এই রথের মেলার আনন্দ উপভোগ করছো। কিন্তু এক সময় আমিও এই রথের মেলার আনন্দ উপভোগ করেছি। তখন খুব ছোট্ট ছিলাম, মায়ের সঙ্গে চলে যেতাম রথের মেলা দেখতে, অনেকবার দেখেছি। আর এখন এখন আর হয় না। এখন সংসারের ব্যস্ততা এবং জিনিসপাতির যে দাম বেড়েছে, তাতে রথের মেলায় যেতে গেলে অনেক টাকার প্রয়োজন। এক দুশো টাকা হাতে করে নিয়ে গেলে রথের মেলা দেখা হবে না, কমসে কম হাজার টাকা নিয়ে যাওয়া প্রয়োজন। এত টাকা কোথায় পাবো? ছেলেটা ও বায়না করে রথের মেলা দেখতে যাব, ওকেও টাকা দিতে হয়, দুই একশো টাকা না দিলেও চলে না। তো তার জন্য সংসারে টানাটানি অবস্থার জন্য আর এখন আর দেখতে যেতে পারি না। তা আগেরকার দিনে রথের মেলা যেতাম, বিশ টাকা তিরিশ টাকা নিয়ে রথের মেলা ঘুরে আসতাম। তখন একটা আইসক্রিমের দাম ছিল পঁচিশ পঁচিশ পয়সা, একটা পাঁপড়ের দাম ছিল পঁচিশ পয়সা। আর এখন একটা আইসক্রিমের দাম কমসে কম দশ টাকা, আর একটা পাঁপড়ের দাম সাত টাকা করে। তা এভাবে বিশ তিরিশ টাকা নিয়ে গেলে আজকের আজকাল কিচ্ছুই হবে না, একটা আইসক্রিমের দামও হয় না, না একটা পাঁপড়ের দাম। একটা পান খেতে গেলে আমরা দু টাকা দিয়ে পান খেয়েছি, আর এখন বাবা অনেক পঞ্চাশ টাকা একশো টাকা একটা পানের দাম আছে। নিম্ন দামেরটাই বলছি। তো বন্ধুরা দেখো, এত সুন্দর মেলা। আগে কিন্তু আগেরকার দিনে মেলাতে কিন্তু এগুলো আসতো না, আগেরকার দিনে মেলাতে আসতো নাগরদোলা। তো একবার আমি জীবনে নাগরদোলায় উঠেছিলাম, আর জীবনে কখনো উঠিনি। ভীষণ ভয় লাগে আমার উঠতে, তার জন্য আমি কখনো উঠিনি। তো আমি এই মেলাতে কিন্তু আসিনি, আমার ছেলেটা এসেছে, আর ও বেলা থাকতে থাকতেই মোবাইলটা নিয়ে চলে এসেছিলো, তো কিছু ভিডিও করেছে। আর তার জন্য আমি আজকে ইউটিউবে ভিডিওটাই ছাড়তে পারিনি, তার জন্য বন্ধুরা তোমাদের কাছে ক্ষমা চাইছি। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? আর এইসব অনুভব এখন আর করার আমাদের সেই দিন নেই। এখন তো ছেলেপেলেই এগুলো দেখবে, তারা আনন্দ অনুভব করবে। তো আজকে ওকে আমি বাধ্য হয়ে ক্যামেরা মোবাইলটা দিয়ে দিতে হলো, আর আমি তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো ভালো লাগে।